অবৈধ বালি পাচার বন্ধ করল সদাইপুর থানার পুলিশ, বালি ভর্তি তিনটি ট্রাক্টর আটক। অবৈধভাবে বালি কয়লা পাচার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি প্রশাসনিক মিটিং থেকে সরাসরি জেলা প্রশাসনের ওপর ক্ষোভ ব্যক্ত করেন। তারপর থেকেই জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন বালিঘাট এলাকায় চলে জোর নজরদারি। এমনকি স্বয়ং জেলা শাসক পর্যন্ত গভীর রাতে বিভিন্ন বালিঘাট এলাকা পরিদর্শন করেন। পাশাপাশি অবৈধভাবে বালি ভর্তি ডাম্পার বা ওভারলোডিং গাড়ি আটক করার নির্দেশ দেন, যার প্রেক্ষিতে জেলা জুড়ে শুরু হয়েছে জোর নজরদারি। সেরূপ সদাইপুর থানার ওসি মোহাম্মদ মিকাইল মিয়া গোপন সূত্রে খবর পেয়ে অন্যান্য পুলিশ কর্মীদের অবৈধ বালি ভর্তি ট্রাক্টরের ওপর নজরদারি চালাতে বলেন। সেই হিসেবে তিনটি ট্রাক্টর আটক করে। জানা যায়, রানীগঞ্জ মোড় গ্রাম চৌদ্দ নম্বর জাতীয় সড়কের পাশে চিনপাই বাইপাস রাস্তা থেকে বালি ভর্তি তিনটি ট্রাক্টর আটক করে সদাইপুর থানার পুলিশ। ট্রাক্টরগুলো দুবরাজপুর থানার দিক থেকে চিনপাই অভিমুখে যাচ্ছিল। যদিও পুলিশের টের পেয়ে গা ঢাকা দেয় ট্রাক্টর চালকেরা। সদাইপুর থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, birbhumi BARTA।